Hello everyone, welcome back to my new video. আজকে আমার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করা হয়েছে। কি প্ল্যান করা হয়েছে চলো তোমাদেরকে দেখাই। আমার ই দেখেন কাজী আমার বিয়ে। বন্ধুরা, এই পুরো ডিশটা আমার জন্য রেডি করা হয়েছে আর চ্যালেঞ্জ করা হয়েছে তো দশ মিনিটের মধ্যে খেয়ে শেষ করতে। তোমার কি মনে হয় এটা কি আমি পারবো? আমার মনে হয় আমি পারবো। কি তুমি টেয়া ধরে রয়েছো কি লেগা? এই ছাড়াটা জ্বর হয়েছে গো। এই যে বন্ধুরা, এখন পর্যন্ত আমার খাবার এ পর্যন্ত এসে আটকাইছে। এগুলো খাইছি, এই সাইডের সব খেয়ে ফেলছি। এখন এটা বাকি আছে, এটাকেও আমি খেয়ে ফেলবো। ডিম আছে, এগুলো খেয়ে শেষ করতে হবে আমার। ওকে গাইস, এটা শেষ করে দেখা করছি। এই মুরগির ডিশ খাইয়া এই যে দেখেন অবস্থা, এই যে পোলা লড়তে চড়তে পারতাছে না, আর মুরগি খাইছে, খাইয়া এখন আর লড়ে চড়ে না। আমিও মুরগি খাইছি, এখন আমিও লড়ি চড়ি না। অবস্থা দুজনের একরকমই হইয়া গেছে। হ্যাঁ তো বন্ধুরা, over eating is not good for health. তো সবাই একটু কমায় খাওয়ার চেষ্টা করবেন। কিন্তু আমার সাথে আজকে উল্টা হয়েছে। আমি অনেক দিন ধরেই ভাবতাছি ডায়েট করবো ডায়েট করবো, কিন্তু কোনোভাবে আমার ডায়েট করা হচ্ছে না। সো আজকে রাত্রে কিছু খাবো না, প্ল্যান করছি আজকে রাত্রে খাবো শুধু এগুলো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে অন্য ভিডিওতে। এবং বাপমার কথা শুনবা, বাপমার কথা শুনলে আল্লাহ খুশি হয়, জীবনে সাকসেসফুল হইবা। ঠিক আছে, ভালো থাকো।